নতুনভাবে নতুন রূপে ফুডস আইল্যান্ডের উদ্বোধন করা হলো। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন hars news. উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের 7 নম্বর ভান্ডার গ্রাম পঞ্চায়েতের ঠিক শেষ এবং কালিয়াগঞ্জে ঢুকতে গিয়ে ঠিক পৌরসভা লাগোয়া এই ফুডস আইল্যান্ডের নতুন করে উদ্বোধন হয়েছিল প্রায় এক বছর আগে। ঠিক সেখানে হচ্ছে শুধু রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়েছিল, তার নতুন পলক জোড়া হয়েছে, যেটা হচ্ছে এখানে আবার হচ্ছে হোটেলেরও ব্যবস্থা করা হবে। মানে কালিয়াগঞ্জের মধ্যে বলতে গেলে সবথেকে বেটার বেস্ট কোয়ালিটির এখানে থাকার ব্যবস্থা রয়েছে এবং খাবার ব্যবস্থা রয়েছে।
অনেক পরিবার আছে যারা অনুষ্ঠান করার জন্য ভালো ভবন পায় না। আমরা সেটা চিন্তাভাবনা করেছি যে না, kaliyaganj মানুষকে, kaliyaganj মানুষ যারা বিভিন্ন বাইরে যায়, গিয়ে ঘুরে এসে দেখে আর বলে যে না বাইরে গেলাম, অমুক hotal দেখলাম, এটা দেখলাম, এত ভালো কালিয়াগঞ্জে করছে না। তো বলি সবচেয়ে বড় আজকে এই আনন্দের দিনে দুঃখের কথা বলি, আমার ভাই বাপ্তা আজকে আমাদের মধ্যে নেই,
করে নিচ্ছেন সুজিত সরকার। ছবির পেছনে সবাই সম্মানীয় ব্যক্তিবর্গ বসে আছেন, যার সামনে আমরা চিন্তা ভাবনা সবার আগে যে ছেলেটির মাথায় এসেছিল, পলাশ, সুজিত আর বাপ্তা। বাপ্তা বলতে বিশ্বপ্রিয় দাস, যার ছবি এখন মঞ্চে বসে আছে, গলায় মালা, প্রকৃতির পরিহাস। আমরা তার আত্মার শান্তি কামনা করি, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। বাপ্তারই প্রিয় বন্ধু ছবিতে পুষ্প দিয়ে প্রণাম করে নিচ্ছেন তারই আর এক সহকর্মী সুজিত সরকার, বিশিষ্ট আইনজীবী। আমাদের সবার হৃদয়ে সেদিন প্রচন্ড আঘাত দিয়ে যে চলে গেছিল ছেলেটি, তার নাম বিশ্বপ্রিয় দাস। ও যেখানেই থাকুক, ভালো থাকুক, শান্তিতে থাকুক, দিকে আমরা এটাই চাইবো, এই আশীর্বাদ তার কাছে কামনা করব।
কিন্তু ওর উদ্যোক্তাকে আমি সম্মান জানাই, ওর এই ধরনের পরিকল্পনাকে আমি সম্মান করি। তার উদ্দেশ্যে ভিত্তি স্থাপন করে গেছিলো বলে আজকে আমরা যে কমপ্লিট করতে পারলাম, ওর অশেষ আশীর্বাদ ভালোবাসা না থাকলে হয়তো এত বড় বিল্ডিং, এত বড় কর্মযোগ্যে সফল হতে পারতাম না। তাই সমস্ত ক্রেডিট গোস টু বাপ্তা।
তো রুমগুলো এক একটা কত টাকা থেকে স্টার্টিং হচ্ছে?
রুমগুলো দেখুন, আমরা মোটামুটি যেটা রেন্ট করেছি 1800 টাকা রুম আছে, কিছু কিছু রুম সুইট রুম আছে, ডিলাক্স রুম আছে, ওগুলো 2200 করেছি, ইনক্লুডিং ব্রেকফাস্ট আছে। এবং রুমের মধ্যে, প্রত্যেকটা রুমের মধ্যে আপনি গেলে দেখতে পারবেন যে আপনার ফ্রিজ থেকে শুরু করে আপনার ব্রাশ থেকে টি মেকার থেকে শুরু করে সব আছে। মানে আপনাকে বাইরের থেকে কিছু নিয়ে এসে ঘরে ঢুকতে হবে না, ঘরেই সব আছে।
তো 2200 টাকা রুমে কি থাকা খাওয়ারের সাথে কি অ্যাড হচ্ছে?
হ্যাঁ, শুধু ব্রেকফাস্টটা অ্যাড হচ্ছে।
আচ্ছা, ব্রেকফাস্ট অ্যাড হচ্ছে।
হ্যাঁ, যারা থাকবেন লাঞ্চ ডিনার যা করবেন তার জন্য এক্সট্রা, এবং জল আমাদের তরফ থেকে জল।
কতগুলো রুম রয়েছে আপনাদের?
আমাদের টোটাল 10টা রুম রয়েছে, একটা ডরমেটরি। ডরমেটরিটাও দেখবেন আপনারা, আমরা যথেষ্ট ভালো করার চেষ্টা করেছি, মানে এ গ্রেডই করেছি একদম।
আর বিয়ে পারপাস কি বা অনুষ্ঠান পারপাস কি বুক করা যাবে?
হ্যাঁ, অবশ্যই আগের থেকে বুক, অনেকগুলো বুকও হয়ে গেছে আমাদের। আজকে যেরকম প্রচুর রুম বুক হয়ে গেছে এবং কালকের থেকেও বুক আছে। তবে খুব ভালো লাগলো আমাদের যে মানুষের এই ধরনের করলে পরে যে চাহিদা আছে, এটা আমি আজকে দেখলাম।
শহরকে শহরে রূপান্তরিত করার জন্য ফুড আইল্যান্ডের প্রত্যেকটা কর্ণধারকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং hotal সাকসেস হোক, সাকসেসফুলভাবে চলুক। সামনে দেখবেন আরও একটা নার্সিংহোমেরও কাজ চলছে। সে নার্সিংহোম হলেও আমাদের শহরে একটা শহরেও পরিচিত হবে আর মানুষেরও অনেক উপকৃত হবে।
কোথায় হবে?
সেটা পাশেই আপনি দেখবেন একটা এই হ্যাঁ, কাজ শুরু হয়ে গেছে, বিল্ডিংয়ের কাজ।
কাজ শুরু হয়ে গেছে।
আমরা kaliyaganj পৌরসভার পক্ষ থেকে যেভাবে ফুড আইল্যান্ডকে সহযোগিতা এবং সাহায্য করছি, সেইভাবে ওই নার্সিংহোমকেও আমি সহযোগিতা এবং সাহায্য করছি, যাতে কালিয়াগঞ্জে একটা ভালো নার্সিংহোম একটা গড়ে ওঠে।
এই জিনিসটা ভেবেছেন যে কালিয়াগঞ্জের বুকে একটা ভালো উন্নত মানের hotal restaurant দরকার, তাদের এই চিন্তাভাবনা বা উদ্যোগকে সাধুবাদ জানাই। এবং আমার মনে হয় যে যেহেতু kaliyaganj আমি বললাম যেটা বিজনেস হাব, প্রচুর মানুষ বাইরে থেকে আসেন, তো সেক্ষেত্রে এই জাতীয় একটা হোটেলের খুব দরকার ছিল। এবং আমরা ঘুরেও দেখলাম যে সত্যি ইনফ্রাস্ট্রাকচার ভীষণ ভালো এবং যারা বাইরে থেকে আসছেন তাদের জন্য এটা একটা খুব ভালো সুব্যবস্থা থাকছে। এবং আমি আশা রাখছি যে যারা কর্ণধার রয়েছেন হোটেলের, যেরকম সুন্দর একটা ইনফ্রাস্ট্রাকচার বানিয়েছেন সেরকম সুন্দর পরিষেবাও থাকবে এবং এখানকার খাওয়া দাওয়া খুব সুন্দর আগে থেকেই জানি আমরা, এবং থাকারও যে ব্যবস্থা রয়েছে আমি আশা রাখছি যারা আসবেন তারা সত্যিই প্রশংসা করবেন যে না, কালিয়াগঞ্জের বুকে এরকম একটা উন্নত মানের পরিষেবা তারা পাচ্ছেন। আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই উদ্যোক্তাদের।
কালিয়াগঞ্জের মধ্যে একটা উন্নত মানের আজকে একটা hotal পরিষেবা পেতে চলেছি। সেখানে রাত্রি নিবাসের একটা জায়গা তৈরি হয়েছে। কালিয়াগঞ্জে অনেক মানুষ বাইরে থেকে ব্যবসা বাণিজ্য করতে আসে, তাদের যাতে উন্নত মানের একটা থাকার ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থাই আজকে এই হোটেলে হয়েছে। আমি hotal অধিকর্তাদের বলবো যেন এখানকার পরিষেবাটা ঠিকঠাক থাকে এবং এখানকার রেটটাও যেন একটু রিজনেবল হয়, যাতে সবাই থাকতে পারে। খাওয়া দাওয়ার মানটাও উন্নত আছে, যেন আরও ভালো হয়। এই hotal মালিকের আরও যেন পরিষেবাটা ভালো দিতে পারে, এই ইসল্যান্ডের ফুড ইসল্যান্ডের যেন আরও উন্নততর দিকে এগিয়ে যাক।
এই রেস্টুরেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন প্রধান অতিথি হিসাবে রায়গঞ্জ মহকুমা শাসক কিংসুক মাইতি, কালিয়াগঞ্জের পৌরপতি রামনিবাস সাহা, kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, এছাড়া পঞ্চায়েত সদস্য মোহাম্মদ রফিক, kaliyaganj পঞ্চায়েত সমিতির সদস্য অলিকেশ বর্মন সহ একাধিক পৌর কাউন্সিলর, এছাড়া গ্রাম পঞ্চায়েতের সদস্যরা শেষের দিকে উপস্থিত হয়েছিলেন। জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য সহ অন্যান্যরা।
দিয়ে বরণ করে নিচ্ছেন। কাউন্সিলর বিজু কুণ্ডু মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের ফুডস আইল্যান্ডসের পক্ষ থেকে। আমাদের কাছের মানুষ প্রসূন দত্ত মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। বিশিষ্ট সদস্য রফিক আহমেদ মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে এবং তিনি সুন্দরভাবে সাজিয়েছেন আমাদের ইন্টেরিয়ার ডেকোরেটর আছে, তার অমূল্য এই কাজ আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ইতিমধ্যেই আমাদের বরণ পর্বের অনুষ্ঠান বিশিষ্ট সমাজসেবী এবং মঞ্চে তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হবে। মঞ্চে আসছেন অলোকেশ রায়। করে নিচ্ছেন সুজিত সরকার এবং বাহ, জয় মা, সুন্দর স্মারক, মায়ের ছবি এবং যাতায়াতে মাকে প্রণাম করেন এসডিও সাহেব, আমি নিজেও দেখেছি, আশা করি তিনি খুব খুশি হবেন। এবারে শুভজিৎ দাস, বিডিও।